একজন মানুষ একজন মানুষকে প্রকাশ্যে অপমান করছে, আপনি দেখলেন, কিছু বললেন না। রাস্তায় কিংবা অফিসে ঘুষ দেওয়া নেওয়া হচ্ছে আপনারই সামনে, আপনি দেখলেন, কিছু বললেন না। আপনার পাশের বাড়ির বোন, কাকিমা, জেঠিমা কিংবা বৌদি দিনের পর দিন তাদের উপর নির্যাতন চালাচ্ছে, আপনি জানেন, তবুও চুপ। কিন্তু প্রশ্ন একটাই, আপনি চুপ কেন? ভয়, লজ্জা নাকি সুবিধা? আপনি জানেন না, কিন্তু আপনার এই চুপ থাকার জন্য অন্যায়গুলো আরও বেড়ে চলেছে। সত্যের সাথে সর্বদাই আছি আমি অর্জুন মণ্ডল, আপনাদেরকে স্বাগতম জানাই APB বাংলা ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলে সত্যকে প্রশ্ন করি এবং ভয়কে জয় করার কথা বলি। আজকের আপনি চুপ থাকলে কার লাভ? আমরা এক ভয়ঙ্কর সমাজে বাস করছি, যেখানে সত্য বলা বিপজ্জনক, কিন্তু চুপ থাকা একদম নিরাপদ। কিন্তু চুপ থাকলে আপনি কি নিরাপদ? না, একদিন এই অন্যায়ের শিকার আপনিও হবেন। তখন কেউ চুপ থেকেই যাবে। আচ্ছা বন্ধু, চুপ থাকা আমাদের সংস্কৃতি হয়ে গেছে কি? ছোটবেলা থেকে আমাদের অনেককে শেখানো হয়েছে, তোমার কাজ তুমি করে যাও, অন্যের বিষয়ে নাক গলিও না। ক্লাসে কেউ অন্যায় করছে, আমরা বলি শান্ত থেকো। অফিসের বস অন্যায় আদেশ দিচ্ছেন, আমরা ভাবি যদি না বলি তাহলে চাকরি যাবে। আমাদের অনেকের পরিবার পর্যন্ত শেখায় সবসময় চুপ থাকাটাই বুদ্ধিমানের কাজ। কিন্তু প্রশ্ন হলো, এই চুপ থাকাটাই কি আজ অন্যায়ের পার্টনার হয়ে দাঁড়ায়নি? আপনি চুপ মানেই আপনি নির্দোষ নন। ধরুন আপনি জানেন কারা অন্যায় করছে, আপনি জানেন এক মেয়েকে দিনের পর দিন মারধর করা হচ্ছে, আপনি জানেন এক দরিদ্রকে ঠকানো হচ্ছে, তবুও আপনি কিছু বলছেন না। তাহলে আপনি কাকে সাহায্য করছেন? নির্যাতিতাকে নাকি নির্যাতনকারীকে? যদি আপনি চুপ থাকেন, আপনি তাদের পাশেই দাঁড়াচ্ছেন যারা অন্যায় করছে। তাহলে চুপ থাকার পরিণতিটা কি হতে পারে? আজকের আপনি শিকার নন, কিন্তু কাল আপনিও হতে পারেন। মনে রাখবেন, হিটলার একদিনে ক্ষমতায় আসেননি, বহু মানুষ চুপ থেকেছিল বলেই কিন্তু তার ক্ষমতাকে জাহির করতে পেরেছিল।
সমাজে যতদিন অন্যায়ের বিরুদ্ধে মানুষ মুখ না খুলবে ততদিন অন্যায়ই জিতবে। যখন আমার প্রতিবেশীকে ধরে নেওয়া হলো আমি কিছু বলিনি, যখন আমাকে ধরে নেওয়া হলো তখন আর কেউ বাকি ছিল না। আর এটাই তো ইতিহাসের শিক্ষা। যারা প্রতিবাদ করেন না তারা নিজেদের ভবিষ্যৎকে অন্ধকার বানান। তাহলে এখন আপনি কি করবেন? সত্য বলা সাহসের কাজ, ভয় পাওয়া স্বাভাবিক, কিন্তু চুপ থাকা মানেই হেরে যাওয়া। আপনি কি সেই সমাজ গড়তে চান যেখানে আপনার সন্তানও অন্যায়ের বিরুদ্ধে চুপ থাকবে? তাহলে আজই একটা পদক্ষেপ নিন। কমেন্টে লিখুন, আমি চুপ থাকবো না। যদি আপনি সত্যের পাশে দাঁড়াতে চান, ভিডিওটা শেয়ার করুন, হয়তো কেউ একজন সাহস পাবে। সাবস্ক্রাইব করুন APB বাংলা ইউটিউব চ্যানেল, যেখানে ভয় নয় প্রশ্ন শেখায়। তো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের একটুও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আমাকে উৎসাহিত করবেন এই ধরনের কন্টেন্ট আনার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।